কয়েকদিনের জন্য বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। এরই মধ্যে আমার সবজি বাগান, আমার উঠান বাড়ি আমাকে ডাকাডাকি শুরু করে দিয়েছে। তারপর আর বেশি দিন থাকতেই পারি না, এমনই হয় প্রতিবার। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম শীতের স্নিগ্ধ সোনালি সকালে। আমি কি কি সবজি আমার সবজি বাগান থেকে সংগ্রহ করছি আর তারা আমার জন্য কি কি সারপ্রাইজ রেখেছে সেগুলো শেয়ার করতে। তো সবজি তুলতে তুলতে আসেন গল্প করি। এই যে ছোট্ট মরিচের চারাগুলো, এগুলো কিন্তু একদম ছোট অবস্থায় আপনারা দেখেছেন। এগুলো থেকে এখন নিয়মিত আমরা মরিচ খাই আলহামদুলিল্লাহ, এবং মরিচগুলো অনেক ঝাল। তারপর দেখেছেন ধনিয়া পাতা, আর এই যে টমেটো, আমার সবজি বাগানের ভিডিও কিন্তু আমি আমার পেজে অনেকবার শেয়ার করেছি আর আপনারা খুবই পছন্দ করেছেন। এখানে পুরোটা ব্লক জুড়েই টমেটো গাছ লাগানো হয়েছে। এখন তো কাঁচা টমেটো, কিছুদিন পর এগুলো লাল হয়ে থাকবে, আরও সুন্দর দেখা যাবে। আর এই হচ্ছে সেই ছোট্ট ছোট্ট পেঁয়াজ গাছগুলো, মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে আর বড় বড় পেঁয়াজ কলি ধরেছে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর লাগছে। বিশেষ করে শীতের সকালবেলায় যখন রোদের আঁচ পড়ে সবজি গাছের মধ্যে, তখন না এটাকে দেখতে আরও বেশি সুন্দর লাগে। প্রত্যেকটা গাছ তার পূর্ণ রূপ নিয়ে নিয়েছে আর প্রতিটা গাছেই ভরপুর সবজি চলে এসেছে। তো বরাবরের মতোই আপনারা জানেন যে প্রতিদিন সকালবেলায় আমি রান্নার জন্য সবজি বাগান থেকেই কিন্তু সবজি বাজার করে থাকি। তো ভাবলাম যে বাঁধাকপি যেহেতু রয়েছে, বাঁধাকপির একটা পাকোড়া করব। সেটার রেসিপি কিন্তু অলরেডি আমি আমার পেজে শেয়ার করেছি। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর কচকচা বাঁধাকপিগুলো, আর নিচের যে পাতাগুলো সেগুলো এখন বাসায় গিয়ে মুরগিদের দিয়ে দিব। ওরা এই যে শাকসবজিগুলো খেতে পছন্দ করে। আর এটা হচ্ছে পেঁয়াজ গাছ, আর এই পাশ দিয়ে পেঁয়াজ গাছের এই পাশ দিয়ে বেগুন গাছ সারিবদ্ধভাবে লাগানো হয়েছে। আর ওই কর্নারে আলু গাছ, ছোট ছোট লাল আলু যেগুলো আছে সেগুলো লাগানো হয়েছে। ওগুলো যখন তুলবো আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো আজকে সকাল সকাল সবজি বাগান থেকে কি কি সবজি তুললাম সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তুলেছি হচ্ছে কয়েকটা পেঁয়াজকলি, বাঁধাকপি, কাঁচামরিচ, তারপর তুলেছি অনেকগুলো মূলা। এরপর গাছে দুইটা বড় বড় সাইজের কুমড়াও ধরেছিল। আর এই যে শিমগুলো, এগুলোও কিন্তু খেতে দারুণ সুস্বাদু। আর এই যে বিভিন্ন রকম সবজি দিয়ে আজকে একটা খিচুড়ি রান্না করব, তাই তুলেছি। আর ইনাদের দেখিয়ে দিচ্ছি, এনারা হচ্ছে আমাদের বাসার নতুন সদস্য। বাজার থেকে কয়েকটা দেশি মুরগি এনেছিল খাওয়ার জন্য, ওখান থেকে রেখে দিয়েছি, আপনাদের সাথে ভিডিওতে ওটাও শেয়ার করেছি। মোরগগুলো জবাই করে দিয়ে দুইটা মুরগি আর একটা মোরগ রেখে দিয়েছিলাম। 2 দিন রাখার পর মাশাল্লাহ ডিম পাড়া শুরু করলো। এই তো ভাবলাম যে মুরগি পালি দুই একটা, দেখা যাক। এই যে দেশি মুরগি ডিমগুলো মাশাল্লাহ খেতে অনেক সুস্বাদু, বাজার থেকে কিনলে অনেক সময় নষ্ট পাওয়া যায়। আর এদিক দিয়ে আমি খিচুড়ি চড়িয়ে দিলাম, গরুর মাংস ভুনা করে তারপর এর মধ্যে 5-6 রকমের সবজি দিয়ে বড় করে একটা খিচুড়ি রান্না করেছি। মানে বড় একটা হাঁড়িতে অনেকগুলো খিচুড়ি রান্না করেছি, নিজেরা খেয়েছি, আশেপাশের মানুষদেরকেও দিয়েছি, আত্মীয় স্বজনদেরকেও দিয়েছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।